যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও আমার মত যারা বিমেরি হইয়া আছো দেশে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ তুমি আমরার বিমের কে শেফা দান করে দাও জানিনা গো মাগো কার জন্য জানি শেষ মুনাজাত হইয়া গেছে আজকের দোয়া রসিলে তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও মাঘে রমজান আসতেছে আমাদেরকে রমজান রোজা लाकर তৌফিক দান করে দাও রমজানের इज्जत রক্ষা করার ক্ষমতা তুমি দান করে দাও বিশ রাখা নামাজ জামাতে আদায় করার শক্তি দান করে দাও আমাদের শহেরি আমাদের ইফতারি আমাদের রোজা আমাদের দান করা তুমি কুদার দ্রুত গতিতে কবুল করে আল্লাহ ইয়ার নামে হেবার করে এই আপন খের বেটা মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় সজন বংশের কাটা তুমি maaf করে দাও যারা বংশের মধ্যে কবর চলে গেছে তাদের কবর রওজা তুমি রিয়াজে জান্নাত বানায়া দাও এই মাহফিলের মধ্যে যারা কষ্ট করলো পরিশ্রম করলো খাটাখাটি করলো শ্রম দিল টাকা পয়সা খরচ করলো তাদের দান তুমি খোদা কবুল আর মঞ্জুর করি আল্লাহ আল্লাহ দান দিয়ে সিলাই গুনাহ কাটা মাফ করে দাও লক্ষ কোটি টাকার বরকত দান করে দাও বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত জারি করে দাও আল্লাহ তোমার যা সিফাতের দোহাই দিলাম পাক পাঞ্জাতনের দোহাই দিলাম কারবালার রক্ত মুবারকের সফাতে যতদিন দুনিয়াতে Like that, in the head of the cancer of the beyond.

আবুদ আমরা প্রতিপায় গুনাহগার আল্লাহ আজকে আজিমুশান মহা পবিত্র ইদি মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উদযাপন বলক কি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির শরণে হাজীগঞ্জ ঐতিহাসিক ডিগ্রি কলেজ মাটি আল্লাহ কয়েক مرتبہ দরুদ মুস্তাফা

দাঁড়াইয়া রং করতে সরে ভাই তোমাদের রঙের বাজারে দুনিয়ার আগুন লাগাইতে আমার আল্লাহ পাখির একটা সেকেন্ড লাগবে না রে ভাই জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে কাপনের কাপড় হাজিগুজ বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে জানি ভাই

ہم گنام گنا پھس

কার জানি দুনিয়াতে মা মানি যার মা বাবা শত শত মন মাটি বুকুর ভর সন্তানের দোয়ার দিকে নজর ফুরা রইছি আল্লাহ সন্তানের দোয়ার উসিলা মা বাবার কবরে জাহান নামের আগুনি দিও না ইয়া আল্লাহ তোমার প্রেমী বন্দা তোমার আদরের বন্দা ধন্য মায়ের ধন্য ছেলে ধন্য বাবার কলিজার টুকরা আল্লাহ মুহাম্মদ আবুল খায়ের শাহ মেহেরবানি নুরানি ব্যবস্থার বাগান সাজাইছি আল্লাহ লক্ষ লক্ষ টাকা খরচ করে আলেম ওলামাদেরকে দাওয়াত করি আমার নবীর ঈদ মিলাদ নবীর মাহফিল গাউসে পাকের শরণের মাহফিল সাজাইছি মেহেরবানি করে ওনার দিলের সমস্ত আশাগুলো তুমি খোদা পূরণ করে দাও আল্লাহ মেহেরবানি করে যত এলাকার মানুষ আজকার মাহফিলে হাত উডাইছে তত এলাকার জমির নিচে আর আযাবে দিও আল্লাহ তত এলাকার জমির উপরে গাজব দিয়ো আল্লাহ আমার যে সমস্ত যুব সমাজেরা লেখাপড়া করে আল্লাহ তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে দাও আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে হায়র ও বরকত নাযিল করে দাও আল্লাহ কেউ যারা চাকরি করে চাকরি তে প্রমোশন দিয়ে দাও